নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের বাটা মাছের পাতলা ঝোল রান্না করে দেখাবো। আমি কিভাবে রান্নাটা করি সেটাই তোমাদেরকে দেখাবো আজকে। এখানে দেখতে পাচ্ছ ফার্স্টে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বাটা মাছ আর দু পিস কাটা মাছ কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছ আলুটাও কেটে রেখেছিলাম, ওর মধ্যে ভেজে নিচ্ছি। এবার চলো মাছের মধ্যে একটু নুন হলুদ সব ভালো করে মাখিয়ে রেখে দিই। আর তোমাদের কাছে একটাই অনুরোধ, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করে ভিডিও দেখবে না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো এবার মাছগুলো দেখতে পাচ্ছ তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দু পিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এইদিকে দেখো আলু ভাজাটাও ভেজে তুলে নিয়েছি। চলো মাছগুলো একটু ভেজে নিই। আর এইদিকে দেখতে পেলে একটা পাঁচ তরকারিও করছি। আর এদিকে বাটা মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি কাটা মাছটাও ভেজে নিলাম। ভেজে মাছগুলো ভেজে সব তুলে রেখেছি। আর ওই তেলের মধ্যে দেখো বাটা মশলাটা ওর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আদা, জিরে, টমেটো সব একসঙ্গে বেটে ওর মধ্যে দিয়েছি। এবার আমি হলুদ দিয়ে দিলাম এর মধ্যে একটু, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে মশলাটা খুব ভালো করে এখন আমি কষিয়ে নেব। এরকম পাতলা বাটা মাছের ঝোল তোমার বিভিন্ন রকম সবজি দিয়ে করলেও খুব ভালো লাগে। আর আজকে আমি শুধু আলু দিয়েই বানাবো। আর এখন দেখতে পাচ্ছ মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে সামান্য একটু ধনে পাতাও দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আর একবার ভালো করে তোমার মশলা দিয়ে আলুটাকে একবারে মিক্সড করে নেব। এরপরে একটু জলও দিয়ে দেবো। দেখো মশলাটা যেহেতু আমার কষানো হয়েছে। এরপরে দিয়ে দিলাম একটু হলুদ আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে আর একবার ভালো করে নাড়াচাড়া করে এটা কিছুক্ষণের জন্য তোমার আলুটা সেদ্ধ হতে দেব। আর এবার দেখতে পাচ্ছ মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন দেখতে পাচ্ছ ঝোলটাও কি সুন্দর ফুটে গেছে আর রঙটাও দেখো কত সুন্দর হয়ে গেছে। চলো এবার মাছটা নামিয়ে দিই। দেখতে পাচ্ছ এখানে মাছটা নামিয়ে দিয়েছি, দিয়ে ওপর থেকে একটু ধনে পাতাও ছিটিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এবার আমি রাতের জন্য বানিয়ে নেব একটা সবজির তরকারি। তার জন্য কি কি নিয়েছি এখানে দেখতে পাচ্ছ, আলু, কুমড়ো, গাজর আর মটরশুঁটি সব ভালো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এটা আমি কিভাবে রান্না করছি সেটাই এখন তোমাদেরকে দেখাবো। ফার্স্টে দেখতে পাচ্ছ কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপরে সব সবজিগুলো যেগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সব একবারে দিয়ে দেবো তোমার তেলের মধ্যে। দিয়ে ভালোভাবে সব সবজিগুলো দিয়ে ভেজে নেবো একবার। এখন আমি সবজির মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা তোমরা পরিমাণ বুঝে দেবে। এরপরে আমি দিয়ে দেব নুন। নুনটাও তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। চলো এবার সব সবজিগুলো একটু ভালো করে ভেজে নিই। আর আমার সকল বন্ধুদেরকে বলছি, তোমরা যতটা পারবে ভিডিওগুলো একটু শেয়ার করে দেবে যাতে সবার কাছে পৌঁছয়। আর আমার এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সর্বপ্রথম তোমাদের কাছে সেটা পৌঁছাবে। এখন দেখতে পাচ্ছ মটরশুঁটিটা আমি দিয়ে দিলাম, দিয়ে আরেকবার ভালো করে ভেজে এটা এখন কিছুক্ষণের জন্য হতে দেবো। তার জন্য দেখো ঢাকা দিয়ে দিলাম। চলো এবার ঢাকাটা খুলে দেখি সবজিটা কতটা ভাজা হয়েছে। চলো আরেকবার একটু ভালো করে ভেজে নিই। নিয়ে এর মধ্যে দেখতে পাচ্ছ একটু গুঁড়ো মশলাও অ্যাড করে দিচ্ছি। মশলা তোমরা দিলেও পারো, না দিলেও চলবে। আমি দিলাম একটু গন্ধ আর টেস্টের জন্য। দিয়ে আরেকবার ভালো করে এটাকে ভেজে নেব।
এরপরে আমি এখন সবজির মধ্যে জল দিয়ে দেবো, একটু একটু করে জল মেশাবো। এরপরে দেখতে পাচ্ছ আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঝোলটা ভালো করে একটু ফুটিয়ে নেব। এখন আমার তরকারি পুরোপুরি কমপ্লিট। আমি তরকারি নামিয়ে উপরে একটু ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। কেমন লাগলো বন্ধুরা? আজকে আমার এই দুটো রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।